হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এটার মূল্য কত এবং এটা কারা কারা খেতে পারবেন, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটার কাজগুলো কি কি, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার সপুপ জিরিয়া। এটা দেখা যাচ্ছে যে শুক্রমেহ, শুক্র তারল্য, অবসাদ, দ্রুত বীর্যস্থল, যাদের স্বপ্নদোষ হয়, এটা বিবাহিত অবিবাহিত আপনারা সবাই খেতে পারবেন এই মেডিসিনটা। এটা দেখা যাচ্ছে যাদের অতিরিক্ত স্বপ্নদোষ, প্রস্রাবের আগে বা পরে শরীর ঝাঁকি মারে, প্রস্রাবের সঙ্গে ধাতু ক্ষয় হচ্ছে, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা করতেছে, শুক্রমেহ, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, এক দুই মিনিটের বেশি আপনারা মেলামেশা করতে পারতেছেন না, তাদের জন্য এই মেডিসিনটা খুবই কার্যকারী একটা মেডিসিন। যারা ঘন্টার পর ঘন্টা মিলন করতে চান তারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনটা খুবই ভালো কাজ দিবে। এটা যৌন দুর্বলতার জন্য অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা বাজারজাত করেছে তাজ ল্যাবরেটরিজ ইউনানি, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার তিনশত ষাট টাকা। এই মেডিসিনটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? প্রতি পাঁচ গ্রামে আছে আপনার সাতাওয়ার, সঙ্গ জরাহত, সবুজে ইসবগুল, মগজের তোকমে তামার হিন্দি এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলায় অনুযায়ী এই মেডিসিনটা তৈরি। এটা দেখা যাচ্ছে যে আপনারা খাবেন কিভাবে, এটা বয়স ভেদে আপনারা কম বেশি করে খাওয়া যেতে পারে। দেখা যাচ্ছে বারো তেরো বছর বয়স যাদের, তারা এক চা চামচ করে দুই বেলা খেতে পারেন। আর যাদের বয়স বেশি তারা দুই থেকে তিন চা চামচ দুই বেলা অথবা তিন বেলা খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা চাইলে খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। এটা শুক্র উৎপাদন করবে, গাঢ় করবে, ঘন করবে, সহজে বের হবে না। ঘন্টার পর ঘন্টা চাইলে আপনারা মেলামেশা করতে পারবেন এই মেডিসিনটা খেলে। খুবই ভালো একটা মেডিসিন। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন রোগের স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।